আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝে নানান অভাব অনটনের কথা বলে মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেত। মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধির জোরে বাঁচাতো গোপাল। মহারাজ সেজন্য দুহাত ভরে পুরস্কার দিতেন গোপালকে। কিন্তু নতুন বড় বাড়ি করার সময় গোপালের আর্থিক টান পড়ল। মাত্র কিছুদিন আগেই গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে কথায় মুগ্ধ করে বেশ কিছু টাকা এনেছে, অথচ মজুরদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার জন্যে আরও কিছু টাকা না আনলে চলবে না। টাকা না দিলে মজুররা আর কাজ করবে না। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে অভাব অনটনের কথা বলে আবার হাত পাততে গোপালের খুব লজ্জা হচ্ছিল। আর হাত পাতলেই যে তিনি আবার টাকা দেবেন তেমন কোনো নিশ্চয়তাই বা কোথায়? যদি না দেন লজ্জায় মাথা কাটা যাবে, মহারাজ হাসবেন, এছাড়া কিছু মনেও করতে পারেন। তাই গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার জন্য একটা অভিনব উপায় বের করল। এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল গোপাল। গোপালের ছেলেটিও কম শেয়ানা নয়, যাকে বলে একেবারে বাপকা বেটা। গোপাল ডালে ডালে চললে ও পাতায় পাতায় চলে, এমনই তার চালাকির দৌড়। বাপের পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, মহারাজ, গতকাল রাতে আমার বাবার কৃষ্ণপ্রাপ্তি ঘটেছে। আপনি দেখবেন চলুন কি অবস্থায় বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে। গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখবোধ করলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে তো মৃত্যু। এ সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে টাকা কড়ি দিয়ে দিই যাতে কাজটা ঠিকমতো হয়ে যায়।
গোপাল তার মিত্রতুল্য এবং বয়স্ক। শুধু তাই নয়, তাকে অনেক সময় নানান বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছে গোপাল। সেই গোপালের এই আকস্মিক মৃত্যুতে মহারাজ কৃষ্ণচন্দ্র খুব শোকাহিত হলেন। গোপালের মতো বন্ধু হারানো অতীব দুঃখের ব্যাপার। তিনি খাজাঞ্চিকে ডেকে গোপালের ছেলেকে দু হাজার টাকা দিতে বললেন। পরে শ্রাদ্ধাদি কাজের জন্য আরও পাঁচ হাজার টাকা দেবার প্রতিশ্রুতি দিলেন গোপালের ছেলেকে, যেন গোপালের কাজ ভালোভাবে হয়, যাতে বাকি কাজের কোনো অসুবিধে না হয়। আর যদি কোনো অসুবিধায় পড়ে এখানে এসে যেন খবর দেয়, তার ব্যবস্থা করে দেওয়া হবে। গোপালের ছেলে রাজার দেওয়া দু হাজার টাকা ট্যাঁকে গুজে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে গেল এবং বাবাকে সব কথা খুলে বলল। গোপাল মনে মনে হেসে নিল, যাক, এখনকার মতো কাজটা মিটে গেল বটে, তবে পরে কি হবে সেটাই ভাবনা। কিন্তু কিছুক্ষণ পরেই মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালের এক প্রতিবেশীর মুখ থেকে শুনতে পারলেন যে গোপাল মোটেই মারা যায়নি, দিব্যি বহাল তবিয়াতে বাড়ি তৈরির কাজের তদারকি করছে। সে এখনই এইমাত্র তাই দেখে এসেছে, এটাই মহারাজকে বলল। একথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ রেগে গেলেন। রাগের বশে তক্ষুনি কয়েকজন পেয়াদা পাঠালেন গোপালকে বেঁধে আনার জন্য। যেই অবস্থায় থাকে সেই অবস্থায় যেন নিয়ে আসে, কোনো ওজর আপত্তি যেন না শোনে, সঙ্গে ছেলেকেও যেন ধরে নিয়ে আসে। তলব পেয়েই গোপাল ছেলে সহ পেয়াদাদের সঙ্গে সহজভাবেই রাজসভায় এসে হাজির হলো, যেন কোনো কিছুই হয়নি। মাত্র গায়ে একখানা চাদর দিয়েই আছে, আর গায়ে কিছুই বস্ত্র নেই গোপালের। মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন,
গোপাল, তুমি আর তোমার ছেলে, তোমরা দুজনেই ঠক ও জোচ্চোর। এত স্পর্ধা তোমাদের যে আমার সঙ্গে তোমরা প্রতারণা করার সাহস পাও। তোমাদের আজই শুলে চড়ানো হবে। রাজসভায় ভাঁড় বলে কোনো খাতির করা হবে না। তোমাকে বহুবার ক্ষমা করেছি, এবার কোনো মতেই ক্ষমা করা চলবে না।
মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে রাজসভার অন্য সকলেই ভাবল, গোপালের আর নিস্তার নেই, গোপালকে শুলে চড়তেই হবে মহারাজকে মিথ্যা বলে টাকা নেওয়ার জন্য। মহারাজের কাছে চাইলেই তো টাকা পেত, তবে কেন মিথ্যা বলে টাকা নিল?
মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ রেগে গেছেন। এ যাত্রায় আর গোপালের নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। সকলেই দুঃখ করতে লাগলো গোপালের এই অবস্থা দেখে। রাজসভায় সকলেই যখন গোপালের ভবিষ্যতের কথা ভেবে শঙ্কিত, গোপাল তখন পূর্বের মতোই নির্বিকার, যেন কিছুই হয়নি। এমন নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে, মুখে কিছু বলছে না। গোপালের নির্বিকার ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র প্রচণ্ড রেগে গিয়ে বললেন,
গোপাল, তোমাকে শুলে চড়াবার আদেশ আমি এখনই দিচ্ছি। তোমার পরামর্শে তোমার ছেলে আমাকে এইভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে। আমার সঙ্গে চালাকি, দাঁড়াও মজা দেখাচ্ছি।
তখন গোপাল চাদরের নিচ থেকে একটি পাথরের কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বললে,
মহারাজ, আমার ছেলে আপনাকে মোটেই প্রতারণা করেনি, সে কোনো মিথ্যা কথাও বলেনি। সত্যি সত্যি কাল রাতে পাথরের এই কৃষ্ণমূর্তিটি পেয়েছি। কৃষ্ণপ্রাপ্তির জন্য যদি শুলে চড়াতে চান তাহলে চড়ান। আমি যেখানে বাড়ি তুলছি মাটির নিচে এই নটবর শ্যামল কিশোর পাওয়া গেছে। দেখুন কি সুন্দর মূর্তিটি।
গোপালের মূর্তির কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হতভম্ব হয়ে গেলেন। কোনো কথাই আর বলতে পারলেন না। নিজের বোকামির জন্য মনে মনে নিজেকেই ধিক্কার জানাতে লাগলেন। গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তির প্রসঙ্গে শুনে রাজসভার অন্য সকলে হো হো করে হেসে উঠল। মহারাজও না হেসে পারলেন না। ভাবলেন, হ্যাঁ, এ কৃষ্ণপ্রাপ্তিই বটে, আমারই বোঝার ভুল। সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো আরও পাঁচ হাজার টাকা ও গোপালকে হয়রানি করার জন্য আরও কিছু পুরস্কার গোপালের হাতে তুলে দেওয়ার আদেশ দিলেন।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।